আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সবশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। রাশিয়া নয়, যুদ্ধে ইউক্রেনই বিশাল চাপে। অন্যদিকে তুরস্ক সংসদ ভবনের কাছে আত্মঘাতী বোমা হামলা। এদিকে জেনারেল আসিম মুনিরকে জেনারেল বাকেরির বার্তা, সন্ত্রাস বিরোধী যুদ্ধে পাকিস্তানকে সর্বাত্মক সহযোগিতা দেবে ইরান। আরও জানাবো, শাটডাউন এড়াতে ইউক্রেনকে বলি দিল যুক্তরাষ্ট্র। এদিকে প্রতিবাদে উত্তাল ইসরায়েল, তেল আবিবের রাস্তায় হাজারো মানুষ। এবং সবশেষ জানাবো, আমেরিকার থেকেই কেন আর্টিলারির মতো যুদ্ধাস্ত্র ক্রয় করতে চাইছে ভারতবর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। রাশিয়া নয়, যুদ্ধে ইউক্রেনই বিশাল চাপে। 2022 সালের সেপ্টেম্বরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে নিয়োগের ঘোষণা দিলেন, সে সময় ক্রেমলিন না বললেও রাশিয়ার সাধারণ মানুষের মধ্যে এই ধারণা হয়েছিল যে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান নয়, প্রকৃত যুদ্ধই শুরু হচ্ছে। সফল পাল্টা আক্রমণে রাশিয়ার বাহিনীর কাছ থেকে বড় অংশের ভূখণ্ড পুনরুদ্ধার করে ইউক্রেন। এরপরই মস্কো 3 লাখ সেনা নিয়োগের ঘোষণা দেয়। এ সংখ্যা রাশিয়ার সেনাবাহিনীতে যুক্ত হতে সক্ষম এমন লোকের মাত্র 1%। এর আগে 1941 সালে রাশিয়াতে একসঙ্গে বিপুল সংখ্যক সেনা নিয়োগ হয়েছিল। দেশটির সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগের নিয়মিত একটি পদ্ধতি চালু আছে। তুরস্কের সংসদ ভবনের কাছে আত্মঘাতী বোমা হামলা। তুরস্কের রাজধানী আঙ্কারায় বিস্ফোরণ ও গোলাগুলির শব্দ শোনা গেছে। রোববার 1 অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকায়া বলেছেন, মন্ত্রণালয়ের ভবনের সামনে বিস্ফোরণের জন্য দুই হামলাকারী দায়ী। এর মধ্যে একজন নিজেকে বিস্ফোরণে উড়িয়ে দিয়েছে, আরেকজনকে নিরস্ত্র করা হয়েছে। এতে দুইজন পুলিশ আহত হয়েছেন বলে জানান তিনি। BBC বলেছে, পার্লামেন্টের অধিবেশনের কয়েক ঘন্টা আগে এই বিস্ফোরণ ঘটে। হামলাকারী কারা ছিল তা এখনও স্পষ্ট নয়। এছাড়া কেউই এখনও হামলার দায় স্বীকার করেনি। জেনারেল আসিম মুনিরকে জেনারেল বাকেরির বার্তা, সন্ত্রাস বিরোধী যুদ্ধে পাকিস্তানকে সর্বাত্মক সহযোগিতা দেবে ইরান। ইরানের সর্বোচ্চ সামরিক কমান্ডার বলেছেন, তার দেশের সশস্ত্র বাহিনী সন্ত্রাস বিরোধী যুদ্ধে পাকিস্তানকে সর্বাত্মক সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri পাকিস্তানের সেনা প্রধান জেনারেল আসিম মুনিরের কাছে পাঠানো এক বার্তায় তেহরানের এই প্রস্তুতি ঘোষণা করেন। পাকিস্তানের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশের দুটি মসজিদে শুক্রবারের ভয়াবহ বোমা হামলার নিন্দা জানিয়ে ওই বার্তা পাঠান জেনারেল বাকেরি। তিনি বলেন, যারা ওই হামলা চালিয়েছে তারা বর্বর, ইসলাম ও মানবতার শত্রু। শুক্রবারের ওই দুই হামলায় অন্তত ৬০ জন নিহত ও ৭০ জনের বেশি মুসল্লি আহত হয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণকারী মানুষের সমাবেশ পাশবিক হামলা চালানোর তীব্র অসন্তোষ প্রকাশ করেন জেনারেল বাকেরি। পাকিস্তানের সেনাবাহিনী, পুলিশ ও বিচার বিভাগের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই বর্বরোচিত হামলায় জড়িতদের চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি প্রদান করা সম্ভব হবে বলে ইরানের সেনাপ্রধান আশা প্রকাশ করেন। এর আগে শুক্রবার রাতে ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি তার পাকিস্তানি সমকক্ষ আরিফ আলভিকে পাঠানো এক বার্তায় বেলুচিস্তান প্রদেশে ভয়াবহ বোমা হামলার তীব্র নিন্দা জানান। তিনি বলেন, সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ইসলামাবাদকে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে তেহরান। শাটডাউন এড়াতে ইউক্রেনকে বলি দিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের অর্থ বিল নিয়ে ক্ষমতাসীন ও বিরোধী দলের দ্বন্দ্ব চরমে পৌঁছেছিল। এক প্রকার নিশ্চিতই ছিল আবারও শাটডাউন হচ্ছে মার্কিন সরকার। তবে শেষ মুহূর্তে মার্কিন কংগ্রেসে বিল পাশের মাধ্যমে এ যাত্রায় শাটডাউন এড়াতে পারলেন দেশটির আইন প্রণেতারা। রোববার ১ অক্টোবর এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC. গতকাল শনিবার শেষ মুহূর্তে স্টক গ্যাপ তহবিল বিল পাশ করে মার্কিন কংগ্রেস। এই বিল পাশের ফলে আগামী ১৭ নভেম্বর পর্যন্ত সরকারি অর্থায়ন বজায় থাকবে। তবে এই বিলে কট্টরপন্থী রিপাবলিকানদের দাবি মেনে ইউক্রেনের জন্য নতুন কোনো সহায়তা রাখা হয়নি। ৪৫ দিনের জন্য কেন্দ্রীয় সরকারের অর্থের যোগান দিতে কংগ্রেসের প্রতিনিধি পরিষদের স্পিকার কেভিন ম্যাকার্থি এই বিলটি সংসদে উত্থাপন করেন। প্রতিনিধি পরিষদে বিলটি ৩৩৫-৯১ এবং সিনেটে ৮৮-৯ ভোটের ব্যবধানে পাশ হয়েছে। কংগ্রেসের পাশের পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন স্বাক্ষরের পর সেটি আইনে পরিণত হয়। এর ফলে মাত্র ১০ বছরের মতো চতুর্থ শাটডাউনের হাত থেকে রক্ষা পেল যুক্তরাষ্ট্র। বিল নিয়ে সিনেটে ভোটাভুটির পরপরই এক বিবৃতিতে জো বাইডেন বলেছেন, প্রতিনিধি পরিষদে কট্টর রিপাবলিকানরা একটি কৃত্রিম সংকট তৈরি করতে চেয়েছিল। একই সঙ্গে ইউক্রেনের জন্য তহবিল বরাদ্দ দেরি না করে নতুন আরেকটি বিল পাশের জন্য প্রতিনিধি পরিষদের স্পিকার ম্যাকার্থির প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা কোনো পরিস্থিতিতেই ইউক্রেনের জন্য মার্কিন সহায়তা বাধাগ্রস্ত হতে দিতে পারি না। বিল পাশের পর সিনেটের সংখ্যাগরিষ্ঠ দল ডেমোক্রেট পার্টির নেতা চাক শুমার বলেন, এখন যুক্তরাষ্ট্রের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। কয়েকজন রিপাবলিকান নেতা যে উগ্র কদর্য ও ক্ষতিকর বাজেট কাটছাঁট করে তোড়জোড় শুরু করেছিল তা এড়ানো গেছে। এ সময় তিনি কিয়েভকে আরও অর্থ সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন, তবে ঠিক কিভাবে বা কবে নাগাদ তা দেবেন সেটা জানাননি। প্রতিবাদে উত্তাল ইসরায়েল, তেল আবিবের রাস্তায় হাজার মানুষ। বিচার বিভাগ সংস্কার পরিকল্পনার বিরুদ্ধে আবারও উত্তপ্ত হল ইসরায়েলের রাজপথ। শনিবার ৩০ সেপ্টেম্বর তেল আবিবের রাস্তায় জড়ো হয় হাজার হাজার মানুষ, খবর রয়টার্সের। জাতীয় পতাকা ও ব্যানার হাতে প্রতিবাদ জানায় সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে স্লোগানে মুখরিত হয় রাজধানীর কেন্দ্র। বিচার বিভাগীয় সংস্কার পুরোপুরি বাতিলের দাবি জানান তারা। গণতন্ত্র ধ্বংস ও জনগণকে বিরক্ত করার অভিযোগ তোলেন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে। ক্ষমতায় বসেই সর্বোচ্চ আদালতের ক্ষমতা কমানোর প্রস্তাব দেয় নেতানিয়াহু সরকার। তবে ইসরায়েলের সমর্থন না থাকায় চ্যালেঞ্জের মুখে পড়ে বিলটি। সাধারণ জনগণের বিক্ষোভের মুখে পড়ে গত জুলাইয়ে বিলের একটি অংশ পাশ করে সরকার। ইসরায়েলিদের দাবি, সংস্কার বিল পাশ হলে হ্রাস পাবে সুপ্রিম কোর্টের এখতিয়ার, বাড়বে পার্লামেন্টের ক্ষমতা।
আমেরিকার থেকে কেন আর্টিলারির মতো যুদ্ধাস্ত্র ক্রয় করতে চাইছে ভারতবর্ষ? আর্টিলারিকে বলা হয় যুদ্ধের ময়দানের ভাগ্য বিধাতা। আজকের আধুনিক যুগের যুদ্ধের পরিকল্পনায়ও একটা বিরাট অংশ জুড়ে থাকে এই আর্টিলারি। যুদ্ধের ময়দানে ধীরে ধীরে এই আর্টিলারির প্রয়োজনীয়তা যত বৃদ্ধি পেয়েছে, তার সাথে সাথে এটির আধুনিকায়নও জোর কদমে বেড়েছে। ভারতীয় আর্মিকে নতুন আর্টিলারি পাওয়ার জন্য প্রায় 2 দশক পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে, কিন্তু যখন এই 2 দশকের চাহিদা মেটানোর সময় এসেছে, চাহিদা স্বাভাবিকভাবেই বিরাট আকারে বৃদ্ধি পেয়েছে। তবে আশার কথা যে ভারতীয় আর্মি সেই সব চাহিদার কথা মাথায় রেখে এমন সব আর্টিলারি নিজেদের বহরে যুক্ত করে চলেছে যারা নিজেদের শ্রেণীতে পৃথিবীতে অন্যতম শক্তিশালী। একই সময় আর্টিলারি নির্মাণে ভারতের নিজস্ব কারিগরি দক্ষতাও অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে দেশি ও বিদেশি মিলিয়ে ভারতে যেসব আর্টিলারি তৈরি হচ্ছে এবং যেগুলি ভারতীয় আর্মিতে যুক্ত হচ্ছে অথবা খুব শীঘ্রই যুক্ত হবে, সেগুলোর মধ্যে রয়েছে ড্রাডো অ্যাটেজ, মোট চাহিদা 1180টি। আর্মি ইতিমধ্যেই প্রথম ব্যাচের 150টি অ্যাটেজ অর্ডার দিয়েছে। ভারত 52 মোট চাহিদা 400টি। খুব শীঘ্রই আর্মি প্রথম ব্যাচের 150টি ভারত 52 অর্ডার দেবে। দাংশু মোট চাহিদা 438টি, ইতিমধ্যেই প্রথম ব্যাচের 114টি দাংশু অর্ডার দিয়েছে। M777 ultra light ক্যাটাগরির এই আর্টিলারি মোট 145টি অর্ডার দেওয়া হয়েছে, আরও অর্ডার হবে। K9 ভাজরা এই সেলফ প্রপেলড আর্টিলারি 100টি অর্ডার দেওয়া হয়েছে, আরও অর্ডার হবে। দেওয়া তথ্যগুলির মধ্যে চোখ নিলেই বুঝতে পারবেন এরা এক ধরনের ভিন্ন ভিন্ন আর্টিলারি চাহিদা অনুসারে আর্মি এগুলো অর্ডার করছে। এই তো গেল আর্টিলারি সম্পর্কে, কিন্তু যদি বলি আর্টিলারি থেকে ছোড়া শেল সম্পর্কে তাহলে কিছু তথ্য বলতে হবে আপনাদের। ভারতীয় আর্মি বর্তমানে গাইডেড ও অনগাইডেড দুই ধরনের আর্টিলারি সেল ব্যবহার করে, যা পৃথিবীতে খুব কম আর্মি ব্যবহার করার সুযোগ পায়। যদি এদের দাম সম্পর্কে বলতে হয় তাহলে দেখা যাবে বিভিন্ন ধরনের আর্টিলারি সেল বিভিন্ন দামের হতে পারে। ক্যালিবারের আনগাইডেড সেলের দাম প্রায় 70,000 টাকা। এটাই যদি 155x52 ক্যালিবারের আর্টিলারি সেল হয় তাহলে তার দাম লক্ষ টাকা পর্যন্ত হয়ে যাবে। ভারত গত বছর আমেরিকা থেকে 1200 guided M982 Excalibur artillery shell order করে $72 বিলিয়ন, অর্থাৎ প্রতিটি এক্স ক্যালিবার সেলের দাম পড়েছে প্রায় 45 লক্ষ টাকা। দেখেছেন তো, তাহলে ভারতীয় আর্মি এক একটা আর্টিলারি সেলের পেছনে 70,000 টাকা থেকে 45 লক্ষ টাকা পর্যন্ত খরচ করে। সাধারণ আর্টিলারি সেলের বিপরীতে এই গাইডেড এক্স ক্যালিবার সেল গুলি অনেকটা মিসাইলের মতো কাজ করে। হাই ভ্যালু টার্গেট ছাড়া এগুলো ব্যবহার করা হয় না। যদি বলতে হয় একটি 155x52 ক্যালিবারের আর্টিলারি সেলের ধ্বংসাত্মক ক্ষমতা কতটুকু, তাহলে জেনে রাখুন এই ধরনের একটি আর্টিলারি সেলের কিল জোন প্রায় 50 মিটার, অর্থাৎ যেখানে পড়বে তার 100 মিটারের মধ্যে কোনো কিছু।